জ্যৈষ্ঠের প্রথম দিনে Rajshahi তে নামানো শুরু হয়েছে গুটি আম। বিস্তারিত জানবো, বানেশ্বর আম বাগানে আছেন সহকর্মী মওদুদ রানা, সরাসরি যাব তার কাছে।
মধুমাস জ্যৈষ্ঠের প্রথম দিনেই Rajshahi র যে আম, সেই প্রত্যাশিত আম বাজারে এসেছে এবং আমরা দেখেছি যে প্রথম দিন গুটি জাতের যে আমগুলো রয়েছে সেই আমগুলোই মূলত যেসব বাগানিরা রয়েছেন তারা গাছ থেকে নামাচ্ছেন এবং তারা যেটি বলছেন যে এই আমগুলো মূলত আচারের আম হিসেবে পরিচিত এবং এটি ঢাকা শহর সহ অন্যান্য স্থানে ব্যাপারীরা নিয়ে যান এবং তারা আচারের জন্য বিক্রি করেন এবং অনেকেই চাটনি বানান কিংবা বিভিন্ন রান্নার কাজে আসলে ব্যবহার করেন। এবং এই আমটি আমরা যেটি দেখেছি যে বাগান থেকে 1400 টাকা থেকে 1600 টাকা প্রতি মণ বিক্রি হচ্ছে, অর্থাৎ 35 থেকে 40 টাকা কেজি বিক্রি হচ্ছে। এবং এখানকার বাগানিরা যেটি বলছেন, গত বছর এই আমগুলো 1000 টাকা থেকে 1200 টাকা দরে বিক্রি করেছিলেন। এবার যেহেতু আমের উৎপাদন একটু কম, সে কারণেই শুরু থেকেই আসলে দাম বেশি। এবং এর পাশাপাশি যে ভালো জাতের আমগুলো রয়েছে, অর্থাৎ খুবই সুস্বাদু এবং রসালো জাতের যে আম, সেই আমগুলো বাজারে আসবে 25 থেকে 30 মে। এবং এর মধ্যে গোপালভোগ, লক্ষণভোগ, রানী পছন্দ, ক্ষীরসাপাত আম পাওয়া যাবে 25 থেকে 30 তারিখের মধ্যে। এবং 10 থেকে 15 জুন পাওয়া যাবে হচ্ছে ল্যাংড়া, আম্রপালি, ফজলি আম এবং জুলাই মাসে পাওয়া যাবে আশ্বিন আম। এবারকার এখানকার যারা চাষিরা তারা বলছেন যে প্রতিকূল আবহাওয়ার কারণে এবার উৎপাদন অনেক কম হবে। যদিও কৃষি বিভাগ দাবি করছেন যে এবার কালবৈশাখী ঝড় হয়নি, যে আমগুলো গাছে রয়েছে সেগুলো খুবই পক্ক হচ্ছে, সেগুলোর আকার বড় হচ্ছে, যে কারণে কৃষকরা লাভবান হবে এবং একই সাথে যে দেশের চাহিদা রয়েছে সেই চাহিদাও পূরণ হবে। এই ছিল Rajshahi থেকে আমার কাছে সর্বশেষ।
মওদুদ রানা Rajshahi থেকে।